নমস্কার, আমি লিপি সাহা, ঢাকা থেকে বলছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটার সাথেই থেকো। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করেছি, কিছু বাজার এনেছে সেগুলো গুছিয়ে রাখবো আর দুপুরে রান্নাটা করে নিব। তো সেই সাথে সাথে বেশ কিছুদিন যে তোমাদের সাথে থেকে দূরে ছিলাম, তো তোমরা তো সব কিছুই হয়তো বা জেনে গেছো, যারা আমরা বাংলাদেশে আছি তারা তো সব কিছুই জানি, আর যারা ভারত অথবা অন্যান্য দেশ থেকে আমার ভিডিওগুলো দেখো তো তোমরাও হয়তো অনেক কিছুই জেনে গেছো। আর আমি একটু দেরিতেই ভিডিওটা আপলোড দিতে শুরু মানে আপলোড দিচ্ছি। তো আসলে বেশ কয়েকটা দিন ভীষণ ভয় আর দুশ্চিন্তার মধ্যে ছিলাম, আসলে কি হতে চলেছে। তবে পরিস্থিতিটা যে এতটাও খারাপ পর্যায়ে পৌঁছে যাবে তো কখনোই চিন্তা করিনি, একদম পুরো চিন্তা ভাবনার বাইরে ছিল। অনেক কিছুই ঘটে গেছে, তবে সবচেয়ে ভয় লাগছে যখন বাসার থেকে আর কি নানা রকম সাউন্ড মানে পাচ্ছিলাম, তো সাউন্ডগুলো কি তোমরা তো বুঝতেই পারছো। আর আকাশে তো হেলিকপ্টার, সেনাবাহিনী, র্যাব হেলিকপ্টারের টহলটা ছিল, তো তখন যে থমথমে একটা পরিবেশটা ছিল কি বলবো। আসলে জীবনে আরেকটা মানে পরিস্থিতির সম্মুখীন হলাম এবং অনেক কিছুই শিখিয়ে দিল জীবনে। তবে এই ছোট্ট এই জীবনটাতে অনেক কিছু শিখে গিয়েছি, অনেক কিছুই দেখে নিয়েছি। মুক্তিযুদ্ধটা দেখিনি, তবে গল্পটা শুনেছি। কিন্তু বর্তমান সময়ে মাঝে মাঝে এমন সিচুয়েশনগুলো সামনে আসে, তো সেগুলো দেখে আসলে অবাক হয়ে যাই যে এটাও আসলে দেখা বাকি ছিল। তো যাই হোক, আমাদের জীবনে একটাই জিনিস, সেটা হচ্ছে আমাদের সব সময় সব কিছুর জন্য প্রস্তুত থাকা উচিত। কোন সময় যে কোন পরিস্থিতিটা আমাদের সামনে আসবে সেটা আমরা মানে কখনোই বুঝতে পারবো না। হঠাৎ করেই দেখবা যে সব কিছুই যেন কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে, আর সেই পরিবর্তনটাকে আসলে মেনে নিতেই হবে, তার কোনো বিকল্প নেই। তো খুবই খারাপ লেগেছে ঘটনাগুলো যে আমাদের দেশে এতটা সুন্দর আর এতটা একটা শান্তিপূর্ণ দেশ, তার মধ্যে এত কিছু হয়ে গেল।
আর চাই না যে এই ধরনের ঘটনাগুলো ঘটুক আমাদের দেশে বা এই ধরনের পরিস্থিতিটা তৈরি হোক। আমরা সবাই শান্তিতে থাকতে চাই একটুখানি। আসলে আমাদের এই ছোট্ট জীবনটাতে আমরা শুধু চাই একটু শান্তিতে থাকতে, আর কিছুই না। আর জীবনে সেইভাবে কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা কোনো কিছুই নেই। আর চাই কি জানো, আমরা যারা মা, আমাদের সন্তানকে একটু নিরাপদে, একটু ভালোভাবে সুন্দর করে মানুষের মতো মানুষ করতে, এই আর কি। তাছাড়া কি বলবো বলো। আর কেউ যদি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চাও তাহলে বলবো যে বর্তমানে বাংলাদেশে আসলে পরিস্থিতিটা একটুখানি পরিবর্তন হয়েছে। তো এখনও কারফিউটা চলছে, সেটা হচ্ছে শিডিউল দিয়ে দিয়েছে যে এই কয়েক ঘন্টা শিথিল থাকবে আর এই টাইমটা কারফিউ থাকবে। তো সেভাবেই আর কি দিনগুলো চলতেছে, সব কিছু অফিস আদালত ব্যবসা প্রতিষ্ঠান আর কি সব কিছু এভাবে চলছে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও পর্যন্ত বন্ধ আছে। তো যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষাটা চলতেছিল, তারপর সমস্ত স্কুলে অর্ধবার্ষিকী পরীক্ষা, নানা রকম পরীক্ষা চলতেছিল, তো সেগুলো সবই এখনও পর্যন্ত স্থগিত আছে। তো এখন হচ্ছে এই পরিস্থিতি। তো এই জন্য আসলে বেশি খারাপ লাগে স্টুডেন্টের জন্য, কারণ ওরা অনেকটাই মানে ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর কবে যে পরিস্থিতিটা আসলে আগের মতো স্বাভাবিক হবে ঠিক জানি না। সবসময় আর কি একটু খবরের দিকে নজরটা রাখি যে কেমন কি পরিস্থিতিটা আসলে হয়। তো যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তাড়াতাড়ি যেন সব কিছু ঠিক হয়ে যায় এবং সব কিছুই যেন আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আর যাদের যে ক্ষতিটা হয়েছে, যে স্টুডেন্টটা চলে গেছে বা যে মায়ের বুকটা খালি হয়েছে, তাদের মানে ওনাদের তো কিছু বলার নেই, কারণ আসলে এগুলো হচ্ছে অপূরণীয়। আমরা যতই সমবেদনা দেখাই আর যেটাই করি না কেন, তো তাদের তো সেটা আসলে কখনোই পূরণ হওয়ার মতো না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তাদের জন্য ধৈর্য ধরার শক্তি দেন ভগবান, এবং তারা যেন সব কিছুই আসলে সহ্য করতে পারেন সেই ক্ষমতা দিক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর চাই না কখনো কোনো মায়ের বুক খালি হোক বা কারোর সামনে তার মা, অন্তত মা বাবার সামনে তার সন্তানের আর কি, আসলে বলতে চাচ্ছি না, মানে গলাটা ভার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা ঘটনা যেন না ঘটে, এটাই আর কি প্রার্থনা করি। তো এই আর কি অবস্থা। আর স্বপ্নের পাপা তো ওই যে বাজারগুলো এনেছিল, তো একটু মাছও এনেছে। তো মাছ এখানে হচ্ছে এটা বাম মাছ আর ইলিশ মাছ এনেছে। তো এগুলোকে বেরো করে বাম মাছটাকে একটু আষ্টে সরিয়ে আর কি ইলিশ মাছটাকে এভাবেই ফ্রিজে রেখে দিব। আর দুপুরে আর কি ইলিশ মাছটা রান্না করব আর বাম মাছটা রান্না করব। স্বপ্নিল যেহেতু ইলিশ মাছটা খায় না, তাই ওর জন্য একটু বাম মাছটা রান্না করব।
আর ওইদিকে যে ঘাটকোল বা খারকোলের ডাঁটা, যে যেটাই বলুক না বলে না কেন জানি না, তবে আমরা ওটাকে ঘাটকোলের ডাঁটাই বলি। তো ঢাকার এদিকে দেখি যে ঘাটকোলের পাতাটা খাই কিন্তু ডাঁটাটা ফেলে দেয়, কিন্তু আমাদের ওখানে ডাঁটা আর পাতা দুইটাই খাই। আমাদের ওখানে মানে বলতে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো এ কারণে আজকে আমি ডাঁটাটাও রান্না করব আর পাতাটাও বাটটা করে নিব, মানে ঘাটকোলের পাতার আর কি ভর্তাটা করব। আর ওই যে ডাঁটাটা, ডাঁটাটাকে আলু আর সরি কাঁঠালের বিচি আর পটল দিয়ে আর কি ভাজি করব। তো এটা আমার খুবই একটা ফেভারেট খাবার, আমিও পছন্দ করি, স্বপ্নীলের পাপাও অনেক পছন্দ করে। তো ওইদিকে ওগুলোকে করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটাকে বসিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা হচ্ছে একটু বেগুন দিয়ে রান্না করব, আর বাম মাছটাকে একটু পেঁয়াজ রসুন দিয়ে আর কি একটু ভোনা ভোনা করে নিব। তো যাই হোক, এই হচ্ছে আজকে দুপুরে রান্না বাড়া। তো এই যে ইলিশ মাছগুলোকে আর কি সব ভেজে নিলাম, আর সামান্য পরিমাণ বেগুনটা দিব। তো এই যে অল্প একটু বেগুন দিয়েছি, তো বেগুনটাকেও আর কি ভেজে নিলাম। আর ইলিশ মাছের এই আলু বেগুন দিয়ে পাতলা ঝোলটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর বিশেষ করে ইলিশ মাছগুলো টাটকা হলে আরও বেশি স্বাদ হয়। তো এই যে তেলের মধ্যে একটু কালি জিরা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিয়ে এখন একটু আলু দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। তো ওইদিকে ইলিশ মাছের ঝোলটাকেও রান্না করেছি, আর এদিকে বাম মাছটাও রান্না হয়ে গেছে। বাম মাছের পেটে না অনেক বড় ডিম ছিল, তো এই যে বাম মাছটাকে রান্না করেছি। পরে আসলে সব কিছু তোমাদের সাথে ভিডিও করতে মানে দেখাতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কারেন্টটা চলে গেছে, রুমের মধ্যে অনেকটাই অন্ধকার ছিল, সে কারণে দেখাতে পারিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।